সংরক্ষণের নেশা অনেকেরই আছে। কারোর টাকা জমানো তো কারোর বই সংরক্ষণ, আবার কেউ কেউ ফুল সংরক্ষণ করতে ভালোবাসে। কারোর কারোর ক্ষেত্রে পুরনো নস্টালজিয়া, কোনো পুরাতত্ত্ব সংরক্ষণ। কিন্তু একটু অবাক হলেও এই মানুষটির সংরক্ষণের তালিকায় রয়েছে পঞ্জিকা। মূলত এই সমাজের শাস্ত্রমতে মানুষদের জন্ম, মৃত্যু, বিবাহ এবং কোনো শুদ্ধ কাজ করতে গেলেই পঞ্জিকা এক এবং অনবদ্য। আজও যেখানে পঞ্জিকার তিথি অনুযায়ী যেমন ছেলের বিবাহ দেওয়া হয়, নামকরণ করা হয়, তেমনি মারা গেলে শ্রাদ্ধ অনুষ্ঠানেও পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। শাস্ত্রমতেই পঞ্জিকা দিয়ে বহু দোষগুণ যেমন কাটানো যায়, তেমনি পঞ্জিকা মতে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পূর্ণিমা, অমাবস্যাও পালন করে আসে এই পৃথিবীর মানুষ। তাই এটা পঞ্জিকা এখন ডিজিটাল যুগে কিছুটা নিস্তেজ হয়ে গেলেও ব্যবহার কমেনি। এই পঞ্জিকা শুধু পরিবারের লোকজন নয়, বেশিরভাগ ক্ষেত্রেই পুরোহিতরা ব্যবহার করে থাকেন। যদিও ডিজিটাল যুগে এখন অনলাইনের মাধ্যমে পঞ্জিকা দেখা হয়, তবে হাতে কলমে এই পঞ্জিকা এখনো কিছু রয়ে গেছে। আর সেই পঞ্জিকা সংরক্ষণের অদ্ভুত নেশায় Medinipur শহরের মির্জাবাজার গয়লাপাড়ার এলাকার উনসত্তর বছরের তারাশঙ্কর চক্রবর্তী। তারাশঙ্করবাবু পেশাগতভাবে একজন সংবাদ মাধ্যমের মানুষ। দীর্ঘদিন সাংবাদিকতাই করে এসেছেন তিনি। কিন্তু তিনি ছোটবেলা থেকে দেখে এসেছেন তার বাবা গণেশ চন্দ্র চক্রবর্তী তার বাড়িতে থরে থরে সাজানো পঞ্জিকা। এই পঞ্জিকা শুধু দু বছর পাঁচ বছর আগে না, এই পঞ্জিকা স্বাধীনতার আগে প্রায় উনিশশো চার সাল থেকে রয়েছে। উনিশশো চার, ছয়, সাত যেমন রয়েছে তেমনই রয়েছে উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ সহ স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরবর্তী পঞ্জিকা। এখনো সংরক্ষণে রয়েছে সম্প্রতি বেরোনো দু হাজার বাইশ সালের পঞ্জিকা। বাবার নেশা এখন ছেলের মধ্যে, তাই বয়সকে তোয়াক্কা না করে তিনিও একই নেশায় সেই পঞ্জিকা সংরক্ষণ করে চলেছেন। এবছর পঞ্জিকা নিয়ে তার মোট একশো উনিশটি পঞ্জিকা সংরক্ষণ রয়েছে। অনেকেই এই পুরনো পঞ্জিকা সংগ্রহ করতে এবং পড়তে আসেন এই তারাশঙ্কর চক্রবর্তীর বাড়িতে। বহু পুরোহিত মশাই আছেন এই পুরনো দিনের পঞ্জিকা ঘেঁটে বিভিন্ন তথ্য নিতেই চক্রবর্তী বাড়িতে আসেন।
সংরক্ষণ হচ্ছে নেশা, বাবার দেখেই শিখেছি, বাবার রাখতেন এবং আমরা এটা এখন সেইটা এখন আমার একটা সেইটা একটা বংশগত বলতে পারেন, একটা সংরক্ষণের দিকে আমার মানসিকতা গেছে। পুরনো তথ্য জানার জন্য অনেক সময় আমরা এই পাঁজি থেকে আমরা অনেক কিছু পাই এবং যারা কোষ্ঠীর কাজ করেন, বহু মানুষ এসে আসেন এখানে, যারা আছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে অবশ্য ফেরত দিয়ে যান। অনেক ছাত্রছাত্রীরা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসেন, বিভিন্ন পুরনো পাঁজি দেখেন, সংগ্রহ করেন, ছবি তুলে নিয়ে যায়, আবার নিয়েও যায়, দু একজনের জন্য নিয়ে যায়, নিয়ে গিয়ে আবার ফেরতও দিয়ে যায়।
তো আহ, এই সংরক্ষণের নেশা বাবা তখন তৎকালীন যে পাঁজি কিভাবে কেমন ছিল, কেমন ভাবে রাখতেন, কিভাবে?
তখন তো ছিল, আমরা দেখেছি ছোটোবেলায় তালপাতার পাঁজি আছে, সেই সব পাঁজি তো আছে, এখন নষ্ট হয়ে গেছে প্রচুর, লেখা স্পষ্ট হয়ে এসছে। তার থেকে এখন অনেক গবেষক আছেন যারা আমাদের মঙ্গলমারি বা এই সব জায়গা থেকে যারা কাজ করছেন, তারাও মাঝে মাঝে এসে আমার পাঁজি থেকে কিছু তথ্য পায় কিনা, বা ওই তালপাতার যে পুঁথি আছে আমাদের, সেই তালপাতার পুঁথি থেকে অনেক কিছু সংগ্রহ করে নিয়ে যান তারা।
মানে অনেকে তো বই সংরক্ষণ করেন, মুদ্রা সংরক্ষণ করেন, পাঁজিটাই এলো কেন, কিভাবে থেকে,
পাঁজিটা এসছে বাবাকে দেখে, বাবার কাছে থাকতো পাঁজি, বাবা ওরকম রাখতেন। তখনকার দিনে তো অত সুন্দরই ছিল না, মাটির বাড়ি সব ছিল, থাকতো। আমরাও রাখছি, যতটা করে রাখছি, তো প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
কারা কারা আসছে এখন? এই
এখন মনে করুন যারা বিশেষ যারা কোষ্ঠী করেন, পাটনা বাজারে দুজন আছেন, চক্রবর্তী বাড়ি একজন, ভট্টাচার্য বাড়ি একজন, শুভাশিস ঘোষ আসেন, এক জ্যোতিষী উনি, এবং উনি কোষ্ঠী করতে নিয়ে আসেন। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী মাঝে মাঝে আসেন এবং অধ্যাপকদের রেফারেন্স নিয়েই আসেন।
পাঁজির গুরুত্ব কি আছে বর্তমানে? এখন তো অনলাইনে দাপট।
অনলাইন হলো এখন হাতে দেখা জিনিস, হাতে পাওয়া, হার্ড কপি পাওয়া বা সে জিনিসই আলাদা তথ্য। এখন ইন্টারনেটের যুগে সব কিছুই পেয়ে যাচ্ছে, অনলাইন পেয়ে যাচ্ছে, সব পেয়ে যাচ্ছে, কিন্তু তার থেকে হাতে একটা জিনিস পেলে তার একটা গুরুত্বই আলাদা থাকে আমার সবার কাছেই।
পঞ্জি দিয়ে মূলত আগে কি কি নির্ধারিত, কি কি মানুষ কাজ করতো?
পঞ্জিকার
পঞ্জিকা দিয়ে কি কি নির্ধারিত, কি কাজ করতো, কোন কোন কাজগুলো
এবং এই দেখুন না, আমাদের সমাজে যেটা হয়, সমাজ সংস্কার ক্ষেত্রে যারা ব্রাহ্মণ পণ্ডিতরা আছেন, তারা পঞ্জিকা থেকেই তো সব নামকরণ, শ্রাদ্ধ, বিবাহ সব কিছু, মানে এক কথায় জন্ম মৃত্যু বিয়েতে সবসময় আমাদের পাঁজি লাগে।
এখনো পর্যন্ত সংরক্ষণে কতগুলি?
আমাদের আছে উনিশশো চার সাল থেকে পাঁজি আছে আমার কাছে।